এই গরমে কলিজা ঠান্ডা করা আমের পুডিং। আর এই পুডিংটি তৈরি করতে কোনো রকম আগার আগার বা জেলোটিন কিছুই লাগবে না। এটি শুধু খেতেই মজার নয়, দেখতেও কিন্তু দারুণ আকর্ষণীয়। চাইলে আপনারা অতিথি আপ্যায়নে এই ডেজার্টটি রাখতে পারেন। আমের পুডিং তৈরি করার জন্য আমি এখানে 3টি পাকা আম নিয়ে নিয়েছি। আমি এখন আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমার এখানে সবগুলো আম কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে একটা ব্লান্ডারে জগে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। তবে যারা মিষ্টি খাবার লবণ খেতে চান না তারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটাকে কিন্তু আমি আগে জাল করে নিয়েছিলাম। আর এখন সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিব। আমার এখানে সব কিছুকে একসাথে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা দেখুন, এটা দেখতে কেমন হয়েছে। এটা কিন্তু খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনও না, এরকম একটা ঘনত্ব। এখন আমি এটাকে একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1/4 কাপ পরিমাণ তরল দুধ। এখন আমি সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি তৈরি করে নেওয়া হয়ে গেলে এটাকে একপাশে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় প্যানটাকে বসিয়ে দিয়েছি, আর এটাকে আমি চুলার আঁচ একদম কমিয়ে তারপর আমি এটাকে জাল করে নিব। আমের পিউরিটা যখন ভালো করে ফুটে উঠবে সেই পর্যায়ে আমি এখানে তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে নেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে দেখা যাবে এটা নিচ থেকে লেগে যাবে। আর এভাবে এটাকে 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। আমার এখানে দেখুন আমের মিশ্রণটা কিন্তু ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি এখন চুলাটিকে বন্ধ করে দিচ্ছি। ম্যাঙ্গো পুডিংটাকে সেট করার জন্য আমি এখানে দুইটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এখানে চাইলে যে কোনো মোল্ড ব্যবহার করতে পারবেন। এরপর আমি এখানে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে এটা খুব সহজে মোল্ড আউট হয়ে আসে। পুডিংয়ের মিশ্রণটাকে কিন্তু গরম থাকা অবস্থায় ঢেলে নিতে হবে। এখন আমি ঢালার সুবিধার্থে আমের পুডিংয়ের মিশ্রণটাকে একটা জগে ট্রান্সফার করে নিয়ে তারপর এগুলোকে মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার এখানে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন বাটিগুলোকে একটু ট্যাপ করে দিচ্ছি, এতে করে বাতাসটা খুব সহজেই বের হয়ে যাবে। পুডিংয়ের মিশ্রণটা বাটির মধ্যে ঢেলে নেওয়ার পর আমি এখন এগুলোকে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে তারপরে আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর আমি এখন এগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আমি এখন একটা প্লেটের সাহায্যে সাবধানে পুডিংটাকে উল্টিয়ে নিচ্ছি।
পুডিংটাকে বের করে নেওয়ার পর আমি এখন এর উপরে কিছু টুকরো করে কেটে নেওয়া আম দিয়ে দিচ্ছি আর একটা ফুল দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। তৈরি হয়ে গেল কোনো রকম আগার আগার বা জেলোটিন ছাড়াই কম উপকরণের সহজ আমের পুডিং। আর এই আমের পুডিংটা কিন্তু এই গরমে আপনার কলিজাকে একেবারে ঠান্ডা করে দিবে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।